সুখবর, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর।
মালয়েশিয়ান কোশিন রেস্টুরেন্ট 30 আইটেমে সুস্বাদু স্বাস্থ্যসম্মত
ও লোভনীয় ডালি সাজিয়ে রেখেছেন।
ঢাকার স্পেশাল টিম দ্বারা বানানো কাচ্চি বিরিয়ানি, জালি কাবাব,
Burhani, beef khichuri, beef haleem, grill chicken, butter naan,
Bosnia naan, egg fried rice, buffalo chicken, Chinese vegetables, chowmein, fresh juice সহ সর্বমোট 30 আইটেমের ইফতারি পাওয়া যাবে
মালয়েশিয়ান কুশিন রেস্টুরেন্টে।
এ সুযোগ হাতছাড়া করবেন না। 100% হালাল খাবার পেতে চলে আসুন মালয়েশিয়ান কোশিন রেস্টুরেন্টে।
100% হালাল খাবার পেতে চলে আসুন মালয়েশিয়ান কুশিন রেস্টুরেন্টে।
পবিত্র মাহে রমজানের ইফতারি কেনাকাটায় চলে আসুন আমাদের মালয়েশিয়ান কোশিন রেস্টুরেন্টে, মেন রোডের সাথে, পঞ্চপল্লী,
বিজারি, নড়িয়া, শরীয়তপুর।
মনে রাখবেন, মালয়েশিয়ান কোশিন রেস্টুরেন্ট আপনাদের সেবায় নিয়োজিত।
মালয়েশিয়ান কুশিন রেস্টুরেন্টে ইফতারি পার্সেল দেওয়া হয়। ইফতার পার্টির জন্য বুকিং চলছে। আজই যোগাযোগ করুন মালয়েশিয়ান কুশিন রেস্টুরেন্টে। আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।